মার্শাল্লা হবে কি হবে না ইউ ক্যান রেস্ট এসিও বাংলাদেশে সেনা শাসন জারি হবে না লেখা রাখেন আমি আপনাকে স্পষ্ট ভাষা বলে দিচ্ছি কোনো ধরনের সেনা শাসন জারি হবে না কারণ তো সে খুব কষ্টে ছিল তার একটা ওয়ান অফ দি ফাইনেস্ট অফিস আমি বলবো যে বাংলাদেশে অপারেশনাল সাইডে তাকে যদি কোনো অপারেশন আমরা পাঠাতাম সে সাকসেসফুল হয়ে আসতো তার এই এটাকে কগনিজেশন নিয়ে তাকে যে বরখাস্ত করা হয়েছে সেটাকে ডিটারমেন্ট বেনিফিট দিয়ে তাকে সম্মানটা তাকে ফিরে দেওয়া হোক বর্তমান সেনাবাহিনী প্রধান আমি তাকে অ্যাপিল করছি হাসিন এবং হাসিনের মতো যারা আরো কয়েকজন আছে মেজর রেজা এবং অন্যান্য অফিসার তাদেরকে পুনর্বাসিত করা হোক এবং এই জন্য আমি একটি স্বাধীন কমিশন গঠনের জন্য আমি জোর দাবি জানাচ্ছি পাঁচই অগস্টের পরে যে আমাদের এখানে যে বিপ্লবটা হলো এত বড় বিপ্লব বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি তেপান্ন বছরে একাত্তর সনে আমরা যুদ্ধ দেখেছি আমি তখন ক্লাস এর স্টুডেন্ট আমি হয়তো বাকি দুজন আলোচকের থেকে আমি হয়তো ছোট হব বয়সে আমি তখন অষ্টম শ্রেণীতে পড়তাম কিশোরগঞ্জ এবং অন্যান্য জায়গায় তো অ্যাট্রোসিটি আমরা দেখেছি যে কি নির্বিচারে গণহত্যা এখানে হয়েছে তো যেটাই হোক আমরা স্বাধীনতা পেয়েছি স্বাধীনতার পরে তেপান্ন বছর কিভাবে চলেছে তারা সবাই দেখেছেন আমি সরাসরি পাঁচই আগস্টে আসছি ১৬ বছর শেখ হাসিনা যেভাবে দেশটা গিয়ে চালিয়েছে এটাকে দেশ চালানো বলে না এটা হচ্ছে এক ব্যক্তির ইচ্ছার উপর দেশটা চলেছে কিন্তু শেখ হাসিনা উনি যা ইচ্ছা করেছেন তাই করেছেন মানুষকে করেছেন মানুষকে গুম করেছেন মানুষকে আয়না ঘরে নিয়ে গেছেন টর্চার করেছেন এবং অনেক ফ্যামিলি আছে তারা এখনো জানে না যে তাদের পরিবারের সেই ব্যক্তিটা কোথায় আছে সে কি মারা গিয়েছে নাকি কোথায় আছে জানে না আমি এটা আমার ব্যক্তিগত মতামত যে আগস্টে আওয়ামী লীগের কবর আওয়ামী লীগ এদেশে আর ফিরে এসে রাজনীতি করতে পারবে না এটা আমার ব্যক্তিগত মতামত অন্য ফর্মে যেভাবে আসুক যেটা বললেন যে আওয়ামী লীগ আছে দল নাম নিয়ে আসতে পারবে নাকি আওয়ামী যারা আহ সাপোর্টার তারা কি করবে তারা ডেফিনেটলি আপনারা যদি মুসলিম লীগের কথা চিন্তা করেন ভাষা নেপের কথা চিন্তা করেন তারা কিন্তু বেসিক্যালি বিলুপ্ত হয়ে গেছে মুসলিম লীগের সদস্য গন্তি এখন কিন্তু আপনার দশজনকে খুঁজে পাবেন না নাই তো আওয়ামী লীগের অবস্থাটা এমনই হবে আমি সেটাই মনে করি তাদের সাপোর্টাররা ডেফিনেটলি যারা আছেন তারা অন্যান্য ভালো দল পেলে তারা সেখানে হয়তো চলে যাবেন আর যারা দোষ করেছেন তাদের অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে হবে

আমাদের আমাদের কাছ থেকে যে আপনি অনেক সময় আপনি কথা বলছেন একসময় দিচ্ছে মনে হবে আমি তারা সত্যি মানে এত সুন্দর ভাবে গুছিয়ে সুন্দরভাবে আপনাকে বলবে উপস্থাপন করবে সত্য কথাটাকে আপনাকে মনে হয় মিথ্যা হয়ে だっছে হুম তাই তারা তো তারা যে গুজব প্রচারে সারা বিশ্বে কিন্তু প্রথম না মিডিয়া এটা আগস্টের পরে প্রথমে শুরু করলো কি তারা সম্মানে আপনারা রিউমার প্রত্যেকটা প্রায় কয়টা চ্যানেল চ্যানেলগুলোকে ডিজাইন করে দিল যে প্রতিদিন কি কি রিউমার তারা ছড়াবে তারা তৈরি করে স্ক্রিপ্ট তৈরি করে এবং কিভাবে কি করলো তো সেটা যখন পড়লো না যে আমরা নাকি হিন্দুকে বাড়ি ঘর পুড়িয়ে ফেলেছি যখন তাদেরকে চ্যালেঞ্জ করা হলো যে আপনারা ড্রেসিং আপনারা বলেন যে কোন জায়গায় হয়েছে এটা আমরা আমরা ভিডিওতে সেটা দেখাবো সে আগে গিয়ে তারপর সেটা কমলো তারপরে বর্ডারে তারা বিভিন্ন জায়গায় আপনার মিশের যেটা বলল আর কি ছোটো ছোটো গণ্ডগো শুরু করলো সেটাও তারা পেরে উঠলো না এখন সব দিকে যখন পেরে উঠছে না এখন হাসিনাকে তারা মুভ করাচ্ছে বিভিন্ন জায়গায় এগুলো হচ্ছে তাদের দাবার কুটির ছক হিসাবে আমি মনে করছি যে তাকে মুভ করালে তার যারা সাপোর্টার বা তার যারা ফলোয়ার তাদের মধ্যে কোনো রিয়াকশান হয়ে কোনো কিছু হয় কি না তা আমি মনে করি যে আওয়াম লীগের আসার কোনো সম্ভাবনাই নাই এটা নিয়ে যদি কেউ মানে আলোচনার মধ্যে নিয়ে আসে আর মনে করে যে এটা জাস্ট আলোচনাই হবে বাট তাদের ইলেকশানে যদি তাদেরকে অনুমতিও দেওয়া হয় আমার মনে হয় না যে বাংলাদেশের জনগণ এত তাড়াতাড়ি এই ষোলো বছরের এই নির্যাতন এটা ভুলে যাবে আমি একজন সাবেক সেনা কর্মকর্তা হিসাবে আমি বলছি যেমন আয়না আয়নাঘরের কথাটা আসলো সেনাবাহিনীতে কিন্তু কোনো আয়নাঘর নাই এটা কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি সেনাবাহিনীর মধ্যে কোনো ডিভিশনে কোনো ব্রিগেডে কোথাও কোনো আইনঘর নাই ডিজিএফআই এবং এনএসআই র‍্যাব জিবি তো ডিজিএফআ এনএসআই হচ্ছে আপনার মিনিস্টার ডিফেন্স আন্ডারে সেখানে যা ঘটতো সেটা হচ্ছে প্রাইম মিনিস্টার নির্দেশে ঘটতো এটার সাথে আর্মির কোনো সম্পর্ক নাই দে আর নট আন্ডার দি কমান্ড অফ আর্মি দে আর নট রেসপন্সিবল টু চিফ অফ আর্মি স্টাফ কাজে এটা কিন্তু আমরা অনেকে জানি না অনেকে অনেকে সেনাবাহিনীতে আইনাঘর আপনারা এগুলি কেন করলেন এগুলি কিন্তু আমরা আমিও জানতাম না টু ভেরি ফ্র্যাঙ্ক তো যারা বেরিয়ে এসছে সেখান থেকে বেরিয়েছেন লাজমি সেদিন আমার সাথে দেখা হয়েছে তো তারা তারপর কারণ হাসিন হু সার্ভ ডান্ডার মি ডাইরেক্টলি তো সে খুব কষ্টে ছিল তার একটা ওয়ান অফ দি ফাইনেস্ট অফিস আমি বলবো যে বাংলাদেশের অপারেশনাল সাইডে তাকে যদি কোনো অপারেশন আমরা পাঠাতাম সে সাকসেসফুল হয়েই আসতো তো আমি বলবো যে একটা তার প্রতি একটা অন্যায় অবিচার করা হয়েছে এই বিচারটা এখনো সম্পন্ন করা হয় নাই আর্মির উচিত তার এই এটাকে কগনাইজেশন নিয়ে তাকে যে বরখাস্ত করা হয়েছে সেটাকে ডিটায়ারমেন্ট বেনিফিট দিয়ে তাকে সম্মানটা তাকে ফিরে দেওয়া হোক এটা আমি আপনার মাধ্যমে জানাচ্ছি বর্তমান সেনাবাহিনী প্রধান যিনি কোনো এক সময় আমরা একসাথে ছিলাম আই ওয়াজ জেনারেল হি ওয়াজ মেজার ইন দ্য আর্মি দেন হি বিকেম লেফটেন্ট কর্নাল আলটিমেটলি হি দ্য আর্মি চিফ আমি তাকে অ্যাপিল করছি হাসিন এবং হাসিনের মতো যারা আরও কয়েকজন আছে মেজর রেজা এবং অন্যান্য অফিসার আর স্পেশালি শেখ হাসিনা কর্তৃক যাদেরকে প্রিমেচিউর রিটায়ারমেন্ট ফোর্সফুল রিটায়ার্ড তারপরে আপনার বরখাস্ত তাদেরকে পুনর্বাসিত করা হোক এবং এই জন্য আমি একটি স্বাধীন কমিশন গঠনের জন্য আমি জোরদার জানাচ্ছি আমাদের ইন্ডিয়ার গভর্নমেন্টের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস ওনার প্রতি আমি আবেদন করছি এখন আমি আপনার থার্ড প্রশ্নে আছি আসি সেটা হচ্ছে সেকেন্ড প্রশ্ন যে মার্শাল ল হবে কি হবে না আপনি বলেছিলেন সেনা শাসন জারি হবে কিনা মানে ইউ ক্যান বি রেস্ট এসিউড বাংলাদেশে সেনা শাসন জারি হবে না লিখে রাখেন আমি আপনাকে স্পষ্ট ভাষা বলে দিচ্ছি কোন ধরনের সেনা শাসন জারি হবে না যতটুকু আমি জানলাম ওয়াকারকে জানি চিনি তো এটা কখনোই কিন্তু এরকম একটা ধারণা তো রয়েছে আর তাছাড়া আমি আপনাকে যদি বলি ইতিহাসে যত যত হ্যাঁ যে ইতিহাসে যত सेना शासन হয়েছে বা যতবার সেনা শাসন হয়েছে বা কু হয়েছে এটা তো আসলে সেনা প্রধান পর্যন্ত বা ওই লেভেলের কখন হয় নিচে এখনকার পরিস্থিতি ভিন্ন আমি বলি সেনা শাসন জারি করার মতো ঠিক আছে যতগুলো ফ্যাক্টর কনসিডারেশন দিতে হয় সেই ফ্যাক্টরগুলো এখন নাই এইজন্য এটা সম্ভব না এটা আমাদের অ্যাপ্রিসিয়েশন বলি আমরা আমরা অনেকগুলো ফ্যাক্টর কনসিডার করে আগে গুলো হতো হওয়ার সম্ভাবনা ছিল এখন হচ্ছে যাদেরকে নিয়ে করবে ঠিক আছে তাদের সে সাপোর্টটা নাই সেনাবাহিনীর প্রধান ইজ ইনস্টিটিউশন ফাইন বাট এখানে হচ্ছে যে আমরা যারা লোয়ার লেভেল যারা কমান্ডস চেইনে যারা আছে ধরেন একজন ব্রিগেডিয়ার একটা ডিভিশন কমান্ডার যিনি জিওসি মেজর জেনারেল আমার মতো তো তার আন্ডারে থাকে আপনার মনে হয় চারটা ব্রিগেড থাকে একটা তিনটা ইনফেন্টারি ব্রিগেড একটা আর্টলি ব্রিগেড তো তারপরে আপনার ব্যাটালিয়ান কমান্ডার থাকে ব্রিগেডের আন্ডারে এখন সবাইকে নিয়েই তো আপনার চলতে হবে তাই না এবং প্রত্যেক কিন্তু কমান্ডেই ইয়ে হয় এবং আনলফুল কমান্ড যদি দেওয়া হয় আনলফুল কমান্ড আমাদের ম্যানুয়াল অফ বাংলাদেশ মিলিটারি লতে পরিষ্কারভাবে লেখা আছে ইট শুড নট বি অবেইড আনলফুল কমান্ড মানতে আর্মি অফিসাররা বাধ্য না বা আর্মির কোনো সদস্য মানতে বাধ্য না কাজে আনলফুল অর্ডার দিয়ে কোনো কিছু করানো সম্ভব হবে না এবং এটা বর্তমানে এটা নাই তো আপনারা বি রেস্ট এটা কোনো কিছু হবে না